নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আগামী চব্বিশে ফেব্রুয়ারি শনিবার দিন মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে এবং এই দিন এই একটি ফুল এবং ফল বাড়িতে আনুন, পরিবার থেকে অভাব অনটন অবশ্যই দূর হবে এবং বিশেষ করে আপনাদের পরিবারে পবিত্রতা শুদ্ধতা বজায় থাকবে এবং আমাদের পরিবারের মধ্যে যেসব নেগেটিভিটিগুলো থাকে সেগুলো কিন্তু অনেকাংশেই ধ্বংস হয়ে যাবে। এছাড়াও একটা বিশেষ খাবার রয়েছে, সেই খাবারটি কিন্তু আহ মাঘী পূর্ণিমার দিন যদি আপনি আপনার ঘরের কৃষ্ণগোপাল ঠাকুরকে অর্পণ করতে পারেন বা ঘরে আপনাদের মা লক্ষ্মীর নারায়ণের যুগল মূর্তি রয়েছে বা আপনারা হয়তো মা লক্ষ্মীর পুজো করেন, সেখানে যদি খাবারটা দিতে পারেন, ইনারা কিন্তু তাতে অত্যন্ত বলতে পারি প্রসন্ন হন। এছাড়াও আমরা আলোচনা করব যে এই মাঘী পূর্ণিমার দিন এমন কিছু কর্ম রয়েছে তা সংসারের জন্য কিন্তু খুবই মঙ্গলজনক এবং অন্যদিকে এমনও কিছু কর্ম রয়েছে সেই কর্মগুলো যদি আপনারা মাঘী পূর্ণিমা তিথি চলাকালীন সম্পাদিত করেন তাহলে কিন্তু পরিবারে ঘোর অমঙ্গল ডেকে আনতে পারে বা পরিবারের জন্য এই কর্মগুলো মোটেও কিন্তু ভালো নয়। আমি প্রত্যেকটা বিষয় খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। আমি প্রত্যেকের কাছেই করজোরে বিনম্র অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি উপকৃত সমৃদ্ধ হবেন। একটাই অনুরোধ করব যে কিছুক্ষণ আপনাদের জীবনের মহামূল্যবান সময়টুকু দিন, আপনারা অবশ্যই এর ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আচ্ছা, প্রথমত আমাকে অনেকেই ইনকোয়ারি করেছেন, প্রশ্ন করেছেন যে এই মাঘী পূর্ণিমা কখন থেকে শুরু হচ্ছে। যদিও আমি আমার আগের ভিডিওতে ডেট এবং টাইমটা বলে দিয়েছি, তবুও আমি পুনরায় আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আরও একবার আমি ডেট টাইমটা বলে দিচ্ছি। দেখুন, মাঘী পূর্ণিমা শুরু হচ্ছে তেইশে ফেব্রুয়ারি শুক্রবার দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে, অর্থাৎ আজ হচ্ছে শুক্রবার, আজ থেকেই কিন্তু তিনটে তিরিশ মিনিট থেকেই মাঘী পূর্ণিমা শুরু হয়ে গেছে এবং চব্বিশে ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত মাঘী পূর্ণিমা তিথিটি কিন্তু বিদ্যমান থাকছে। সেক্ষেত্রে মূলত শনিবার দিনেই মাঘী পূর্ণিমা আমাদের এক্ষেত্রে উদযাপিত হবে। দেখুন, মাঘী পূর্ণিমাতে বিশেষ করে মা লক্ষ্মী নারায়ণের পুজো অর্চনা করা হয়। তবে যারা ভাবছেন যে লক্ষ্মীনারায়ণ লক্ষ্মীনারায়ণের পুজোর ক্ষেত্রে কোনো আলাদা রকম নিয়ম বা পদ্ধতি আছে কিনা, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমি এই বিষয়টা বলে দিই যে কখনোই না। আপনারা যেভাবে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা করেন বা যেভাবে আপনারা বিশেষ বিশেষ তিথিতে পূর্ণিমা তিথি চলাকালীন পুজো অর্চনা করেন, সেইভাবেই কিন্তু আপনারা পুজো অর্চনা করতে পারেন। কোনো এমনি কোনো আলাদা কিছু নিয়ম কিন্তু নেই। তবে হ্যাঁ, যেহেতু এই তিথিটি বলতে পারি অত্যন্ত পবিত্র একটি তিথি, পূর্ণ তিথি, সেহেতু আপনারা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো কিন্তু একটু মেনে চলার আমি অনুরোধ করব, চেষ্টা করবেন। এটা আপনার জীবনের জন্য, আপনার সংসারের জন্য এটা কিন্তু মঙ্গলজনক। যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণের দেখুন সব থেকে প্রিয় খাবার কোনটি, সেটি হলো, দেখুন আমরা প্রত্যেকেই জানি ননি মাখন অত্যন্ত শ্রীকৃষ্ণ পছন্দ করেন। এছাড়াও উনার অত্যন্ত ফেভারিট খাবার হলো পায়েস। সুতরাং আপনারা যারা ঘরে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন ভাবছেন বা পুজো করে আসছেন দীর্ঘদিন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা প্রভু নারায়ণ এবং মাতা লক্ষ্মী বা ঘরে যদি আপনাদের ধরুন শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুর রয়েছে, ওনাদের উদ্দেশ্যে কিন্তু আপনারা একটু শুদ্ধাচার হয়ে স্নান করে, শুদ্ধাচার হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে পায়েস রন্ধন করে তাতে তুলসী মানে তুলসী পত্র দিয়ে এটি কিন্তু শ্রীমান নারায়ণের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন, নিবেদন করতে পারেন। এছাড়াও একটি বিশেষ ফুল, যেটা আমি প্রথমেই বলেছি, সেই ফুল সেটি কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের ফুল এবং তা হলো পদ্ম ফুল। আপনারা এই পদ্ম ফুল কিন্তু যদি পারেন মা লক্ষ্মীর চরণে অবশ্যই নিবেদন করবেন। ধরুন একান্তই যদি আপনি পদ্ম ফুল যদি জোগাড় করতে না পারেন, সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে কোনো আপনারা দেখবেন ওই চাপা গাঁদা ফুল হয়, সেই ফুলও কিন্তু মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। এটিও মা লক্ষ্মীর অতি পছন্দের ফুল। মনে একটা ভক্তিভাব রাখবেন এবং মা লক্ষ্মীকে মনে মনে সুন্দর দেখে, অক্ষত দেখে একটা পদ্ম ফুল যদি পারেন মাঘী পূর্ণিমা তিথি চলাকালীন যখন আপনারা ঘরে পুজো অনুষ্ঠিত করবেন তখন কিন্তু এটি মাকে নিবেদন করতে পারেন এবং নিজের মনস্কামনাগুলি অবশ্যই মা লক্ষ্মীর সামনে, নারায়ণের সামনে ব্যক্ত করার চেষ্টা করবেন। এর ফলে মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের কিন্তু যাবতীয় মনস্কামনা, মনোবাসনা কিন্তু উনি কিন্তু পূরণ করতে সক্ষম হবেন। তাই অবশ্যই যদি পারেন সুন্দর একটি পদ্মফুল মা লক্ষ্মীকে মনে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে নিবেদন করতে পারেন। আচ্ছা, এর পরের বিষয়টি হলো বা কনসেপ্টটি হলো যে আপনি কোন ফলটি এই মাঘী পূর্ণিমা চলাকালীন বাড়িতে নিয়ে আসবেন বা এটির প্রয়োগ কিভাবে করবেন। দেখুন, ডুমুর ফল একটা এমনই ফল যেটার কিন্তু বিশেষভাবে তান্ত্রিক প্রয়োগ করা হয় এবং আমরা প্রত্যেকেই জানি যে মাঘী পূর্ণিমা তিথি চলাকালীন বিভিন্ন তন্ত্র সাধকেরা বিভিন্ন মহাপাঠ মানে যেগুলো হচ্ছে মহাতীর্থস্থান, মহাপীঠ, সেখানে গিয়ে কিন্তু সাধনা করেন এবং সেখানে ডুমুর ডুমুরের ফুল, ডুমুরের ডাল এবং কি যজ্ঞ ডুমুরের গাছ, এগুলোর কিন্তু বিশেষ প্রয়োগ করা হয়। সেক্ষেত্রে ছোট্ট একটি টোটকা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা মাঘী পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা কিন্তু নিজের ঘরেই খুব সুন্দরভাবে বসেই করতে পারেন। কি করবেন দেখুন, আপনারা ডুমুর বৃক্ষের একটা জিনিস তো জানেন যে ডুমুর বৃক্ষের পুজো করা হয় বিভিন্ন জায়গাতে, আমাদের বাংলাতেও আছে এবং বাইরের যে দেশ মানে রাজ্যগুলো আছে সেখানেও কিন্তু ডুমুরের কিন্তু পুজো করা হয়। কেন করা হয় দেখুন, ডুমুর বৃক্ষের স্বয়ং কিন্তু দেবেশ্বর মহাদেব এবং মাতা পার্বতীর বাস, এমনটা বিশ্বাস করা হয়। এবং এই ডুমুর ফল যদি আপনারা আপনাদের সামনাসামনি কোথাও পেয়ে যান তাহলে গুনে গুনে তিনটি খুব সুন্দর নিখুঁত দেখে ডুমুর গাছকে প্রণাম করে তিনটে ফুল মানে মানে ফল আপনারা কিন্তু সঙ্গে করে নিয়ে চলে আসবেন। তবে অবশ্যই হ্যাঁ মনে রাখবেন, স্নান করে শুদ্ধাচার হয়ে তারপরেই কিন্তু ডুমুর গাছে হাত দিবেন। এর এরপর আপনারা কি করবেন, সেই ডুমুর ফলটি ঘরে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে সেটিকে শোধন করবেন। তার উপর লাল চন্দন হোক বা শ্বেত চন্দন, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই চন্দনটি চন্দনের তিলক দিয়ে দিবেন সেই ডুমুর ফুলটিতে। এবং সেই ডুমুর ফুলটি আপনাদের ঘরে ধরুন শিবলিঙ্গ রয়েছে, ঠিক আছে, তো শিবলিঙ্গের উপর তিনটে মানে ডুমুর ফল কিন্তু রেখে দিবেন। বা ধরুন আপনাদের ঘরে মাতা পার্বতী বা মা দুর্গার কোনো মূর্তি রয়েছে, ছবি রয়েছে, উনার চরণেও কিন্তু এই ফুলটা এই ডুমুর ফল আপনারা কিন্তু রেখে দিতে পারেন। এরপর আপনারা কি করবেন, মাঘী পূর্ণিমা তিথিটি শেষ হয়ে যাওয়ার পর আপনারা তো যেভাবে পুজো করছেন করুন, ঠিক আছে, তারপরে মাঘী পূর্ণিমা তিথিটি শেষ হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, ওই তিনটে ডুমুর মানে ফল লাল শালুকানিতে বেঁধে একটি রাখবেন আপনাদের রন্ধন যেখানে করেন অর্থাৎ রান্নাঘরে, দ্বিতীয় ডুমুর ফলটি রেখে দেবেন কোথায়, যেখানে আপনি টাকা পয়সা রাখেন, অলংকার রাখেন, গয়নাগাটি রাখেন বা কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন, সেরকম কোনো স্থানে রেখে দিবেন। এবং তৃতীয় ডুমুর ফলটি যেখানে আপনারা ঘুমান বা যেটা আপনাদের শোবার ঘর, বেডরুম, সেখানে কিন্তু রেখে দিবেন। এর ফলে কি হয়, যাবতীয় অশুভ এনার্জিগুলো নষ্ট হয়ে যায় এবং পরিবারের মধ্যে শুদ্ধতা, পবিত্রতা বৃদ্ধি পায়। এটা একটা কিন্তু মানে মানে ভালো একটা রেজাল্ট পাবেন এই ছোট্ট একটি উপায়ের মাধ্যমে। যাই হোক, এরপর আপনাদেরকে আমি খুব সংক্ষিপ্তভাবে জানিয়ে দিব যে কিছু এমন কর্ম রয়েছে সেগুলো কিন্তু মাঘী পূর্ণিমার দিন কখনোই ঘরে সম্পাদিত করা উচিত নয়, এবং কিছু কর্ম রয়েছে সেগুলো করলে কিন্তু জীবনে বলতে পারি অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আচ্ছা, প্রথমত মাঘী পূর্ণিমা চলাকালীন আমিষ আহার গ্রহণ করবেন না বা কোনোরূপ নেশাজাতীয় দ্রব্য লাইক অ্যালকোহল, মদ, পান, বিড়ি, সিগারেট, খৈনি, গুটখা এগুলো কিন্তু খাবেন না। এছাড়াও রসুন, পেঁয়াজ এই জাতীয় আমিষ আহার করা থেকেও দূরে মানে গ্রহণ করা থেকেও দূরে থাকবেন এবং কি ঘরে রন্ধন পর্যন্ত করবেন না, সম্পূর্ণ নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন। এবং যারা মাঘী পূর্ণিমা ব্রত পালন করছেন না তাদের ক্ষেত্রেও কিন্তু বিষয়গুলি প্রযোজ্য। আচ্ছা, এরপর দ্বিতীয় বিষয়টি হলো মাঘী পূর্ণিমা চলাকালীন পরিবারের মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি একেবারে কারোর সাথে করবেন না। এতে আপনার মন মেজাজ, মানসিকতা নষ্ট হবে এবং যে পরিবারে অশান্তি হয় সেই পরিবারের আমরা প্রত্যেকেই জানি লক্ষ্মীনারায়ণের কিন্তু আশীর্বাদ প্রাপ্ত হয় না। বা যদি আপনি কাউকে মনে দুঃখ দিয়ে কথাবার্তা বলেন এই দিন এবং সেই মানুষটি যদি আপনাকে ধরুন মনে মনে অভিশাপ দিয়ে দেন, তাহলে কিন্তু এই অভিশাপটা কিন্তু জীবনে অত্যন্ত খারাপভাবে লেগে যায়, যার ফলে কিন্তু নানান রকম সমস্যা জীবনে নেমে আসে। সুতরাং বিষয়টি একটু মাথায় রাখবেন। আচ্ছা, তৃতীয় বিষয়টি হলো মাঘী পূর্ণিমার দিন ভুল করেও চুল, দাড়ি, নখ বা কোনো প্রকারের ক্ষৌরকর্ম কিন্তু করবেন না এবং মাথায় বিশেষ করে মনে রাখবেন তেল, সাবান, শ্যাম্পু একেবারেই নেবেন না তথা শরীরেও সরিষার তেল কিন্তু মর্দন করবেন না। আচ্ছা, চতুর্থ বিষয়টি হলো, এই দিন যদি আপনাদের ঘরে কেউ ধরুন গরিব মানুষ, হতদরিদ্র মানুষ, ভিক্ষুক আসেন, তাহলে কিন্তু তাদেরকে খালি হাতে ঘুরিয়ে দিবেন না। দেখুন, আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে পবিত্র দিনে অত্যন্ত মানে যদি কেউ আপনাদের ঘরে আসে এরকম গরিব মানুষ, তাহলে কিন্তু সেটা কিন্তু ভগবানের রূপ হয়। ঠিক আছে, ভগবান কোন রূপে আপনার ঘরে আসবেন আমরা সত্যি কিন্তু কেউ জানি না। সেই ক্ষেত্রে আপনার সামর্থ্য যেটুকুনটি রয়েছে সেই হিসাবে আপনি কিন্তু তাদেরকে কিছু না কিছু দান করবেন, একটু সাহায্য করার চেষ্টা করবেন, একেবারে কিন্তু খালি হাতে ঘুরিয়ে দিবেন না। এছাড়াও আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে দান ধর্মের উপর কোনো ধর্মই কিন্তু হয় না। সেক্ষেত্রে বিষয়টি একটু মাথায় রাখবেন। এবং যদি আপনাদের ঘরে এই দিন অর্থাৎ মাঘী পূর্ণিমা তিথি চলাকালীন কোনো যদি পশু পাখি বা বিশেষ করে গোমাতা যদি এই দিন আপনাদের ঘরে আসে, অবশ্যই আপনি কি করবেন, রুটি এবং গুড় খাওয়াতে পারেন এদেরকে। এতে কিন্তু মানে বিভিন্ন গ্রহ দশাগুলো থেকে রেহাই পাওয়া যায় এবং অনেকাংশেই গ্রহ দশার মানে প্রভাবটা কিন্তু মানবের মানে মানুষের জন্মকুণ্ডলী থেকে অনেকাংশেই দূরীভূত হয়। আচ্ছা, এরপর পঞ্চম বিষয়টি হলো, মাঘী পূর্ণিমার দিন আপনাদের পূর্বপুরুষ তথা বিভিন্ন দেবদেবীরা কিন্তু দেখবেন আহ গঙ্গায় স্নান করতে আসেন, এমনটা শাস্ত্র মতে বলা হয়। সেহেতু বলা হয়েছে এই দিন যাদের পক্ষে সম্ভব অবশ্যই গঙ্গায় স্নান করা উচিত, করার চেষ্টা করবেন। কিন্তু দেখুন, বাস্তব তো এটাই যে সবাইকার ঘরের সামনে কিন্তু গঙ্গা নেই। তাদেরকে বলবো আপনারা সকাল সকাল স্নান করুন। স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে ওম গঙ্গেয় নমঃ, হাতে একটু গঙ্গা জল নিয়ে নেবেন, ওম গঙ্গেয় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে হাত থেকে জলটা আপনারা আহ বালি মানে যে স্নানের পাত্রে চান করবেন সেই স্নানের বালতিতে জলটা দিয়ে দিবেন এবং জলটাকে পরিশুদ্ধ করে নেবেন। এইভাবে সকাল সকাল একটু স্নান করার চেষ্টা করবেন। গঙ্গার জল মিশিয়ে ওম গঙ্গেয় নমঃ এই মন্ত্রটি তিনবার বলে মাথায় জল ঢালবেন। এর ফলে কিন্তু গঙ্গা স্নানের মতোই পুণ্য লাভ হয় তথা দেবদেবীদের আশীর্বাদ বলুন বা আপনাদের যে পূর্বপুরুষরা আছে তাদেরও কিন্তু আশীর্বাদ প্রাপ্ত হয়, যার ফলে কিন্তু জীবন থেকে বিভিন্ন রকম গ্রহদোষের প্রভাবগুলো কিন্তু অনেকাংশেই দেখবেন আস্তে আস্তে কমতে শুরু করবে। এবং ষষ্ঠ বিষয়টি হলো, দেখুন, যে কোনো পবিত্র তিথিতে বেশি দেরি করে কিন্তু ঘুম থেকে ওঠা উচিত নয়। শুধু পবিত্র তিথি কেন, কোনো দিনই আমাদের কিন্তু খুব একটা দেরি করে ঘুম থেকে ওঠা উচিত নয়। শাস্ত্র বলছে সব থেকে ঘুম থেকে ওঠার বেস্ট সময়টা হলো সাড়ে তিনটা থেকে ভোর চারটার মধ্যে বা খুব জোর ভোর পাঁচটার মধ্যে যদি ঘুম ভেঙে যায় বা উঠা যায়, তাহলে এটা কিন্তু আমাদের শরীরের জন্য বলুন, আমাদের মনের জন্য বলুন, খুবই কিন্তু ভালো সময় এই এই সময় ঘুম থেকে ওঠা। সেক্ষেত্রে বলবো বিশেষ করে যেগুলো পবিত্র দিন বা পূর্ণ তিথি, সেখানে কিন্তু আপনারা খুব দেরি করে ঘুম থেকে উঠবেন না, একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ভালো করে এই দিন বাসি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। বিশেষ করে হ্যাঁ, রান্নাঘরটা কিন্তু আপনাদেরকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, কারণ আমাদের গার্হস্থ্য জীবনে রান্নাঘরেই কিন্তু maa lokkhi, মা অন্নপূর্ণার বসবাস। সুতরাং রান্নাঘরটি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রান্নাঘরের মধ্যে কোনো প্রকারের এঁটো বাসনপত্র ফেলে রাখবেন না, কারণ এঁটো বাসনপত্র রান্নাঘরে থাকলে কি হয়, পরিবারের মধ্যে নেগেটিভিটি অত্যন্ত পরিমাণে তৈরি হয়। সুতরাং এই বিষয়গুলো একটু ছোট ছোট বিষয় একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর সপ্তম এবং সর্বশেষ আমি আরো একটা বিষয় বলে দিচ্ছি, একটু মাথায় রাখবেন। ধরুন আহ মাঘী পূর্ণিমা ব্রতটি যারা ধরুন পালন করবেন তারা কিন্তু অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজোর পর আহ লক্ষ্মী পাঁচালী যেটা হয় সেটা কিন্তু অবশ্যই পাঠ করবেন। ঘরের একজন ব্যক্তি পাঁচালী পাঠ করলেই হবে, বাকিরা বসে শুনতে পারেন। যারা পাঠ মানে যারা মাঘী পূর্ণিমা ব্রতটি পালন করছেন না তারাও কিন্তু অবশ্যই এই দিন সন্ধ্যার সময় লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করবেন, ঘিয়ের প্রদীপ। এবং সকালে যারা পুজো করবেন তাদের ক্ষেত্রেও বলবো আমি যে অবশ্যই ঘিয়ের প্রদীপ কিন্তু একটা প্রজ্বলিত করবেন, তুলসী থানেও করবেন সন্ধ্যার সময়, এবং কি লক্ষ্মীনারায়ণের কাছেও কিন্তু ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এতে অখণ্ড সুখ শান্তি লাভ হয় পরিবারের জন্য, ভালো এটা। এবং পাঁচালী পাঠ আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, পাঁচালী পাঠ কিন্তু অবশ্যই পুজো অর্চনা হয়ে যাওয়ার পর, আরতি হয়ে যাওয়ার পর পাঁচালী পাঠ কিন্তু অবশ্যই করবেন। এছাড়া যারা ভাবছেন যে ভগবত গীতা পড়া শুরু করবেন, ভালো দিন পাচ্ছেন না, তারাও কিন্তু এই দিনটিকে নির্বাচন করতে পারেন। এটি অত্যন্ত পবিত্র এবং শুভ দিন। এছাড়াও যতটা পারবেন মাঘী পূর্ণিমার দিন নিজেদেরকে একটু ধার্মিক সংক্রান্ত কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, কারণ এগুলো অত্যন্ত পবিত্র দিন। এই দিনে আপনার মানে আপনারা একটু ঠাকুরের সেবা করবেন, ঘরে ছোট্ট গোপাল সোনা থাকলে তার একটু সেবা করবেন, তার প্রিয় খাবার তাকে করে একটু খাওয়াবেন, তাদেরকে একটু সকাল সকাল স্নান করাবেন। এই যে ধার্মিক কাজকর্মগুলো, এগুলো কিন্তু আপনারা এই দিন করতে পারেন। এছাড়াও যদি আপনাদের পাড়া প্রতিবেশীর মধ্যে ছোট ছোট বাচ্চা থাকে, তাদেরকে একটু ডেকে আপনি হয়তো ঘরে কিছু হয়তো ভোজন করালেন। এগুলো পবিত্র দিনে এইসব কাজগুলো করলে কিন্তু সারাটা জীবন এবং মৃত্যুর পরও এই পূর্ণ ফলগুলো কিন্তু অক্ষয় হয় না, এগুলো কিন্তু থেকে যায়। তাই আমি অনুরোধ করবো এই ছোট ছোট বিষয়গুলো একটু মাথায় রাখবেন এবং এইভাবে মাঘী পূর্ণিমা তিথিটি উদযাপিত করার চেষ্টা করবেন। আশা করছি বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে আমি সক্ষম হয়েছি। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যতটা পারবো আমি আমার মতন আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর মানে ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক, এই একটাই কামনা করে আজকের এই আমি অনুষ্ঠানটি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।